রাশিয়াকে কড়া সতর্কবার্তা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তিনি বলেছেন, ইউক্রেনে যুদ্ধ দ্রুত সমাধান না হলে মস্কোর বিরুদ্ধে চাপ বাড়াতে ইউক্রেনকে দীর্ঘপাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হবে। রোববার ইসরায়েল সফরে যাওয়ার আগে দিয়ে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে Trump এ মন্তব্য করেন। Trump বলেন, আমি হয়তো বলতে পারি, দেখুন, যদি এই যুদ্ধের দ্রুত সমাধান না হয় তবে আমরা ইউক্রেনকে টমাহক দেব। টমাহক অত্যন্ত শক্তিশালী ও আক্রমণাত্মক অস্ত্র। রাশিয়ার জন্য এটি ভালো কিছু হবে না। এর আগে রোববারই Trump ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেন। Trump জানান, কথোপকথনের সময় তিনি টমাহক ক্ষেপণাস্ত্রের বিষয়টি জেলেনস্কির সামনে তুলেছেন। রাশিয়াকে উদ্দেশ্য করে Trump বলেন, ওরা কি সত্যি টমাহকের মুখোমুখি হতে চায়? আমার তো মনে হয় না, তবে প্রয়োজনে আমরা তা করব। রাশিয়া সম্প্রতি ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে ধারাবাহিক হামলার জোরদার করেছে। এরই প্রেক্ষাপটে ট্রাম্পের এই মন্তব্য সামনে আসে। মস্কো আগেই সতর্ক করেছে যে ইউক্রেনকে টমাহক সরবরাহ করা হলে তা হবে গুরুতর উস্কানি এবং এ নিয়ে তার চরম উদ্বেগ প্রকাশ করেছেন। মস্কো এর আগেই সতর্ক করেছে যে ইউক্রেনকে টমাহক সরবরাহ করা হলে তা হবে গুরুতর উস্কানি এবং এ নিয়ে তারা চরম উদ্বেগ প্রকাশ করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এমন হলে ওয়াশিংটন ও মস্কোর সম্পর্ক ভয়াবহ সংকটে পড়বে। টমাহক ক্ষেপণাস্ত্রের পাল্লায় প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার, যা ইউক্রেনের ভেতর থেকেই রাশিয়ার গভীরে এমনকি মস্কোতেও হামলার সক্ষমতা রাখে। এ কারণে ক্রেমলিন এই অস্ত্র সরবরাহের বিরুদ্ধে সতর্ক করেছে। পুতিন অভিযোগ করছেন, টমাহক ব্যবহারের মাধ্যমে মার্কিন সামরিক সহায়তা সরাসরি জড়িত হবে এবং এটি সংঘাতের আরও উস্কে দেবে। এদিকে ইউক্রেনে এক ভাষণে জেলেনস্কি জানান, তিনি রাশিয়ার উদ্বেগকে তোড়ে এগিয়ে যাওয়ার কারণ হিসেবে দেখছেন। তিনি বলেন, আমরা দেখছি এবং শুনছি যে রাশিয়া ভীত, কারণ আমেরিকানরা আমাদের টমাহক দিতে পারে। এই ধরনের চাপ শান্তির জন্য কাজ করতে পারে। Desk report, Samakal.